দোল পূর্ণিমায় নবদ্বীপে ঘুরতে আসবে মনে করছো তো চলে আসো এবং কম খরচে থাকবে, মাত্র ছশো টাকায় থাকো এই হোটেলে। পরবর্তী তোমাদের আরও একটা রুম দেখিয়ে দিচ্ছি, একশো চার নম্বরের যে রুমটা রয়েছে, এই রুমে কিন্তু দুটো বেড রয়েছে। মূলত তোমরা যারা একটা গ্রুপ হিসাবে আসো তারা কিন্তু এখানে থাকতে পারবে। এই রুমে মোটামুটি দাদা কজন থাকতে পারবে?
পাঁচ থেকে ছজন।
পাঁচ থেকে ছজন। আচ্ছা, এখানে কিন্তু দুটো বেড রয়েছে। যারা তোমরা গ্রুপ হিসাবে নবদ্বীপ এবং মায়াপুর ঘুরতে আসো তারা কিন্তু এখানে থাকতে পারবে। এবং এখানে যে বেড রয়েছে, বেডও কিন্তু মূলত অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং গরমের জন্য এখানে কিন্তু এসির ব্যবস্থা রয়েছে, প্লাস ফ্যানও রয়েছে। এখানে বড় একটা টিভি রয়েছে। তোমরা যদি আমাদের রুমটা তো দেখালাম, দেখতেই পাচ্ছ একটা গ্রুপ থাকার জন্য কিন্তু একদম দারুণ বেডটা। এবং এই মানে ঘরের পাশেই কিন্তু যে ব্যালকনিটা রয়েছে, সেই ব্যালকনি থেকে তোমাদের দেখাচ্ছি একদম ওপরে চারতলার ওপর থেকে কিন্তু তোমাদের দেখাচ্ছি পোড়ামাতলায় মায়ের যে গাছ, সেই গাছ তোমরা দেখতে পাচ্ছ। প্লাস এই রুমের থেকে তোমরা রাসের সময় এলে কিন্তু অসাধারণ সুন্দর একটা ভিউ পাবে, কারণ এই যে রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে কিন্তু রাসের সমস্ত ঠাকুর যায়।
দুজন থাকার রুমগুলো ছশো টাকা থেকে শুরু।
ছশো টাকা থেকে শুরু। আচ্ছা, তোমাদের এখানে যে গ্রুপ থাকার জন্য যে ঘরটা দেখালাম, দেখতেই পাচ্ছ এই ঘরের যে টয়লেটটা রয়েছে, অ্যাটাচ টয়লেট, সেই টয়লেটের ভেতরটা কিন্তু দেখতে পাচ্ছ অনেকটাই বড়। অর্থাৎ বেশিরভাগ হোটেলেই কিন্তু একদম ছোট থাকে, তো এই টয়লেটের ভেতরটা কিন্তু দেখতে পাচ্ছ অনেকটাই বড়। এবং এখানেও কিন্তু বেসিন এবং আয়নার ব্যবস্থা রয়েছে, প্লাস এখানে কিন্তু শাওয়ারের ব্যবস্থা রয়েছে, পাশে গিজার রয়েছে। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাই। তো সামনে যেহেতু রয়েছে নবদ্বীপে ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি এবং দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা উপলক্ষে তোমরা কিন্তু অনেকেই নবদ্বীপ এবং পাশেই রয়েছে মায়াপুর, মায়াপুরে তোমরা কিন্তু থাকতে আসো বা ঘুরতে আসো। তো অসাধারণ সুন্দর একটা হোটেলের খোঁজ আজকে তোমাদের জানাবো, যেই হোটেলে তোমরা কিন্তু মাত্র ছশো টাকায়, হ্যাঁ ঠিকই শুনতো, মাত্র ছশো টাকায় তোমরা কিন্তু থাকতে পারো। এবং নবদ্বীপের বিখ্যাত যে রাস উৎসব, এই রাসে বা রথের সময় তোমরা যদি মনে করো যে আসবে, নবদ্বীপে থাকবে, কিংবা মায়াপুরে ঘুরতে আসছো, নবদ্বীপে লাগেজপত্র রেখে তোমরা মায়াপুর ঘুরতে যাবে। দোল পূর্ণিমা ছাড়াও রথের সময় এবং রাসের সময় চাইলেও কিন্তু তোমরা এই হোটেলে আগে থেকে বুক করে এসে থাকতে পারো একদম কম খরচে। কিন্তু নবদ্বীপের পাশেই যে বিষ্ণুপ্রিয়া স্টেশন রয়েছে, সেই বিষ্ণুপ্রিয়া স্টেশন কাছাকাছি, প্লাস নবদ্বীপের যে ফেরিঘাট, যেই ফেরিঘাট পার হয়ে তোমরা কিন্তু মায়াপুরে যেতে পারবে, সেই ফেরিঘাট রয়েছে একদম কাছাকাছি। প্লাস নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলা, সেই পোড়ামায়ের মন্দিরের পাশেই কিন্তু রয়েছে আজকের এই hotel. তো একদম নবদ্বীপের যে ধামেশ্বর মহাপ্রভু মন্দির, যেই মহাপ্রভুর মন্দিরে খুব সুন্দর কিন্তু দোল উদযাপন হয়ে থাকে এবং মহাপ্রভুর অন্নপ্রাশন সমস্ত কিছু কিন্তু হয়। তো সেগুলো দেখতে চাইলেও তোমরা কিন্তু এই hotel থেকে একদম পায়ে হেঁটেই যেতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটা আজকে তোমরা দেখতে থাকো এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং তোমাদের কমেন্ট, তোমাদের বক্তব্য মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো চলো সরাসরি হোটেলে যাওয়া যাক এবং আজকে এই সুন্দর ভিডিওটা শুরু করা যাক।
Nabadwip Dhameshwar মহাপ্রভুর শহর নবদ্বীপ। এই নবদ্বীপে তোমরা দূর দূরান্ত থেকে অনেকেই কিন্তু ঘুরতে আসো। মহাপ্রভুর মন্দির ছাড়াও বিভিন্ন যেরকম মন্দির রয়েছে নবদ্বীপে, তার পাশাপাশি নবদ্বীপের অতি প্রাচীন জাগ্রত নবদ্বীপের মা পোড়ামার মন্দির, তার পাশেই রয়েছে নবদ্বীপের মা ভবতারিণীর মন্দির এবং সুবিশাল যে বটবৃক্ষ অতি প্রাচীন, এই বটবৃক্ষর নিচেই কিন্তু মায়ের মন্দির। ছাড়াও রয়েছে ভবতারণ অথবা তিলেশ্বর শিবের মন্দির, যেই শিব কথিত আছে ধীরে ধীরে বাড়ে প্রত্যেক বছর। তো নবদ্বীপে তোমরা যারা ঘুরতে আসছো, সম্পূর্ণ পোড়ামাতলা বাঁদিকের রাস্তা দিয়ে ধামেশ্বর মহাপ্রভু মন্দির, জন্মস্থান মন্দির যেতে পারবে। সোজা রাস্তা দিয়ে যে ফেরিঘাট মায়াপুর যাওয়ার ফেরিঘাট কাছে, এবং ডান দিকের রাস্তা দিয়ে চলে গেলে তোমাদের নবদ্বীপ ধাম এবং বিষ্ণুপ্রিয়া স্টেশন কিন্তু পড়বে খুবই কাছাকাছি। নবদ্বীপের পোড়ামাতলার যে মোড়টা, সেই মোড়টা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং মোড়ের মাথায় মায়ের পোড়ামায়ের যে গাছ, সে গাছ দেখতে পাচ্ছ। একদম পোড়ামাতলার মোড়ের মাথাতে পাশেই কিন্তু রয়েছে এই আস্থা hotel এবং এখানে তোমরা চাইলে কিন্তু hotel অ্যান্ড রেস্টুরেন্ট দেখতেই পাচ্ছ। হোটেলের যে বিল্ডিংটা রয়েছে সেই বিল্ডিংটা কিন্তু রয়েছে এটা, এবং হোটেলের একদম ওপরে যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো তোমাদের দেখাবো। এবং হোটেলের যে রিসেপশান রয়েছে সেই রিসেপশান কিন্তু রয়েছে একদম নিচে, দেখতেই পাচ্ছ। এখানে লেখা রয়েছে Astha hotel and restaurant, plus এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। কীরকমভাবে তোমরা এখানে আসবে, কীরকমভাবে বুকিং করবে, সমস্ত কিছু কিন্তু তোমাদের দাদাদের মুখ থেকে জানাবো। তো চলো হোটেলের ভেতরের দিকে প্রবেশ করা যাক। এদিকে কিন্তু চলে গেল নবদ্বীপের পোড়ামাতলা যে মোড়, সেই মোড়ের মাথা। এবং বিষ্ণুপ্রিয়া থেকে তোমরা যারা আসবে মনে করছো কলকাতার দিক থেকে, এদিকে কিন্তু চলে গেল বিষ্ণুপ্রিয়া। এবং এই রাস্তা দিয়ে এসেই তোমাদের কিন্তু পোড়ামাতলায় মোড়ের মাথায় নামতে হবে এবং তার পাশেই কিন্তু রয়েছে দেখতেই পাচ্ছ এই hotel. হোটেলের যে রিসেপশান রয়েছে সেটা কিন্তু একদম নিচে এখানে রয়েছে। এখানে তোমাদের বুকিং করে বা দাদাদের কাছ থেকে তোমরা এখানে যদি মনে করো থাকবে, এখান থেকেই কিন্তু তোমাদের রুমের চাবি নিয়ে যে রুম রয়েছে সেই রুম কিন্তু রয়েছে একদম দোতলায়। তো এই রাস্তা দিয়েই কিন্তু তোমাদের যেতে হবে। তো চলো এক এক করে তোমাদের হোটেলের ওপরে যাব, যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো দেখানো যাক। যে রুমগুলো রয়েছে রুমগুলো কিন্তু রয়েছে ওপরের দিকে। এই সিঁড়ি দিয়ে কিন্তু তোমাদের ওপরের দিকে যেতে হবে। তো চলো একদম ওপরের দিকে যাই এবং যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো তোমাদের দেখাবো। এবং ওপরে যাওয়ার যে সিঁড়িগুলো সেগুলোও কিন্তু দেখতে পাচ্ছ অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর রুমটা কিন্তু রয়েছে তিনতলায়, তো এখন রয়েছি দোতলায়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, অন্নপ্রাশনের অনুষ্ঠান, সব ধরনের অনুষ্ঠান করার জন্য কিন্তু একটা এখানে বড় প্লেস কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো ওপরের দিকে গিয়ে যে রুমগুলো তোমাদের আজকে দেখাবো সেই রুমগুলো দেখানো যাক।
আচ্ছা, একদম নিচতলা থেকে কিন্তু চলে এলাম ওপরে তিনতলায়, যেখানে রুমগুলো রয়েছে। তার আগে এই হোটেলের যে নিয়মাবলী সেটা কিন্তু দেখতে পাচ্ছ, এখানে চার্টে লেখা রয়েছে। পরপর মোট কিন্তু দশখানা নিয়মাবলী রয়েছে, চাইলে তোমরা পজ করে দেখে নিতে পারো। তোমরা যদি মনে করো যে এই হোটেলে থাকবে, এই হোটেলের যে নিয়মগুলো সেই নিয়মগুলো কিন্তু দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে, চাইলে তোমরা পজ করে দেখে নিতে পারো। তো এইদিকেই কিন্তু রয়েছে পরপর যে হোটেলের রুমগুলো সেই রুমগুলো। তো চলো এক এক করে সেই রুমগুলো তোমাদের দেখানো যাক। আচ্ছা, ফার্স্টে তোমাদের যে রুমটা দেখাচ্ছি এখানে দাদা দেখিয়ে দিচ্ছে, আর দেখতেই পাচ্ছ একদম রুমের ভেতরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তোমরা যেটা সবসময় চাও। এবং এখানে যে বেড রয়েছে বেডও কিন্তু মূলত অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং গরমের জন্য এখানে কিন্তু এসির ব্যবস্থা রয়েছে, প্লাস ফ্যানও রয়েছে। এখানে বড় তো একটা টিভি রয়েছে, তোমরা যদি মনে করো যে এখানে এসে টিভি দেখবে তাহলে কিন্তু দাদাদের বললে টিভির ব্যবস্থাও করে দেওয়া হবে, তাই তো? আচ্ছা, আর এখানে বড় একটা আয়না রয়েছে এবং এই ঘরের যে সেপারেট টয়লেটটা রয়েছে সেই টয়লেটটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে টয়লেটটাও তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। হ্যাঁ, এবং এখানে টয়লেটের ভেতরেও কিন্তু একটা বেসিনের ব্যবস্থা রয়েছে এবং এখানে একটা আয়না রয়েছে। অর্থাৎ একবার এখানে কিন্তু দেখতে পাচ্ছ একদম টাইম কল সেট করা রয়েছে, অর্থাৎ একদম মানে ঘর ঘরের ভেতরেই কিন্তু সেরকম মানে প্রত্যেকটা হোটেলে যেরকম থাকে সেরকমই কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা যেটা বারবার চেয়ে থাকো। তো টয়লেটটা তোমাদের দেখিয়ে দিলাম। এখানে একটা বড় আয়না রয়েছে এবং ঘরের ভেতরে যে জানলা দেখতে পাচ্ছ জানলায়ও কিন্তু সুন্দরভাবে একদম পর্দা সেট করা রয়েছে। এখানে তোমাদের ব্যাগপত্র রাখার জন্য কিন্তু একটা টেবিল প্লাস একটা চেয়ার রয়েছে এবং এই সাইডে বারান্দা রয়েছে নাকি? আচ্ছা, এই সাইডে বারান্দা রয়েছে। এই রুমের যে ব্যালকনিটা সেই ব্যালকনিটা তোমাদের একবার দেখিয়ে দিই। রুমের একদম এখানে তোমরা রুমটা দেখতে পাচ্ছ, রুমের পাশেই কিন্তু এখানে ব্যালকনিটা রয়েছে এবং ছোট্ট একটা ব্যালকনি তোমাদের দেখিয়ে দিই। ব্যালকনি থেকে যে হোটেলের নিচটা সেই নিচটা দেখতে পাচ্ছ এবং পোড়ামাতলায় যে মায়ের মন্দির, নবদ্বীপের বিখ্যাত প্রাচীন সেই মায়ের মন্দিরের যে বটগাছ, সেই বটগাছও কিন্তু তোমরা দূরে এখানে দেখতে পাচ্ছ। এবং একদম নিচে, অর্থাৎ তোমরা যদি রাসের সময় মনে করো যে এই হোটেলে আসবে তাহলে কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু রাসের সমস্ত ঠাকুর যায়, চাইলে কিন্তু তোমরা সেটাও এই হোটেলের একদম রুমের যে বারান্দা রয়েছে এখান থেকেই কিন্তু দেখতে পারবে। তো রুমের ভেতরটা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, একদম দেখতেই পাচ্ছ টিপটপ রয়েছে। তো চলো পরবর্তী যে রুম সেই রুমের দিকে এবার যাওয়া যাক। আরও একটা রুম দেখিয়ে দিচ্ছি, একশো চার নম্বরের যে রুমটা রয়েছে এই রুমে কিন্তু দুটো বেড রয়েছে। মূলত তোমরা যারা একটা গ্রুপ হিসাবে আসো তারা কিন্তু এখানে থাকতে পারবে। এই রুমে মোটামুটি দাদা কজন থাকতে পারবে?
পাঁচ থেকে ছ দিন।
পাঁচ থেকে ছজন। আচ্ছা, এখানে কিন্তু দুটো বেড রয়েছে, যারা তোমরা গ্রুপ হিসাবে নবদ্বীপ এবং মায়াপুর ঘুরতে আসো তারা কিন্তু এখানে থাকতে পারবে। এবং এই রুমের ভেতরেও যে বেডগুলো রয়েছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ। এখানে একটা টাওয়াল রয়েছে প্লাস সাবান রয়েছে, হ্যাঁ, এবং টিভি দেখার জন্য এখানে কিন্তু রিমোটের ব্যবস্থা রয়েছে এবং বালিশ কিন্তু এই সাইডে তিনটে, এই সাইডে দুটো, অর্থাৎ পাঁচজন করে কিন্তু তোমরা এই দু সাইডে দুটো বেডে থাকতে পারবে। প্লাস এইখানেও কিন্তু এসির ব্যবস্থা রয়েছে এবং এই জানলা খুললে যে পর্দাটা রয়েছে সেই পর্দাটা খুললে এখান থেকেও কিন্তু তোমরা বাইরের যে দৃশ্যটা সেই দৃশ্যটা কিন্তু দেখতে পারবে। প্লাস এই রুমের ভেতরেও তোমাদের যদি দেখিয়ে দিই, মূলত এই রুমের ভেতরেও কিন্তু একটা ব্যালকনি সিস্টেম রয়েছে, আগেরটাতেও তোমাদের যেরকম দেখালাম। এখান থেকেও কিন্তু পোড়ামাতলায় মায়ের মন্দির দেখা যাচ্ছে, যেহেতু একদম একই রাস্তায় রয়েছে। এবং মূলত রাসের সময় তোমরা এখান থেকে তো রাস দেখতেই পারবে, এবং রথের সময় যদি আসো ঠিক এই রাস্তাতে যেখানে দেখতে পাচ্ছ নিচে একটা রথ রাখা রয়েছে বিয়ের অনুষ্ঠানে, তো এই জায়গাতেও কিন্তু রথযাত্রার সময় অনেক রথ পরপর দাঁড়িয়ে থাকে, চাইলে তোমরা সেটাও কিন্তু এই হোটেলের যে বারান্দা রয়েছে সেখান থেকে দেখতে পারবে। তো রুমের ভেতরটা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। সামনেই যেহেতু রয়েছে আর দুদিন পরে দোল, দোলে তোমরা যদি মনে করো যে আসবে তাহলে কিন্তু অবশ্যই এই রুমগুলো মানে গ্রুপ হিসাবে যারা আসছো তারা কিন্তু থাকতে পারো। এবং দেখতেই পাচ্ছ এখানে পাখা প্লাস এসি দুটোই কিন্তু ব্যবস্থা রয়েছে। এবং এই রুমেও কিন্তু একই রকম, এখানে একটা চেয়ার রয়েছে প্লাস বড় একটা আয়না লাগানো রয়েছে। এবং এই রুমের যে টয়লেটটা রয়েছে সেই টয়লেটের ভেতরটা তোমাদের যদি একবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে কিন্তু গিজারের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ শীতকালে এলে তোমাদের কিন্তু সেই সুবিধাটাও হবে। এবং এখানে টয়লেটের ভেতরে তোমরা জামা কাপড় রাখার কিন্তু দেখতে পাচ্ছ একটা হ্যাঙ্গার রয়েছে, প্লাস এই রুমের ভেতরেও কিন্তু বড় একটা টিভির ব্যবস্থা রয়েছে। তো দাদা এই রুমটায় এমনি সময় কীরকম প্রাইস রয়েছে?
এগুলো নর্মাল টাইমে আপনার সরাসরি ফোন করলে বারোশো টাকা, আর উইদাউট নন এসি, এসি নিলে তিনশো টাকা আরও যোগ হবে,
আচ্ছা, বারোশো টাকা। হ্যাঁ আচ্ছা, তিনশো টাকা যোগ হবে। আর রাসের সময় তো প্রাইসটা চেঞ্জ হয়, তা রাসের সময় কীরকম হচ্ছে যদি গ্রুপ হিসাবে কেউ আসে?
অনেক চেঞ্জ হয়। রাসে এই ঘরটার ভাড়া মিনিমাম কম করে বারো হাজার টাকা, তিন দিনের প্যাকেজ থাকে রাস আর দোলে।
বারো হাজার টাকা। আচ্ছা, এই রুমে যদি কেউ মনে করে যে দুজন নেবে তাহলেও মানে সেই রেন্টটা কি একই থাকছে?
তাও নিতে পারে, একই থেকে যাবে।
আচ্ছা, তোমাদের দুটো রুম তো দেখালাম, এবং এই হোটেলে তোমরা কীরকমভাবে বুকিং করবে প্লাস এই হোটেলে তোমরা কীরকমভাবে থাকবে, অর্থাৎ এই হোটেলে চেকিং করার এবং চেক আউট করার যে টাইমিং রয়েছে, প্লাস এই হোটেলের দাদার মুখ থেকে সমস্ত এই হোটেলের ব্যাপারে ইনফরমেশান তোমাদের জানাবো। তার জন্য কিন্তু ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। এবং চলো আরও কিছু রুম তোমাদের দেখানো যাক। আচ্ছা, এখন তোমাদের যে রুমটা দেখাবো, রুমের একদম পাশেই কিন্তু এখানে বড় যে ব্যালকনিটা, রুমটা তোমাদের দেখাবো। তার আগে তোমাদের রুমের এখানে যে পাশে ব্যালকনিটা রয়েছে সেই ব্যালকনিটা তোমাদের যদি একবার দেখিয়ে দিই। আচ্ছা, এখন তোমাদের যে রুমটা দেখাচ্ছি এই হোটেলে একশো পাঁচ নম্বরের যে রুম, এই রুমের ভেতরটাও কিন্তু দেখতে পাচ্ছ অনেকটাই বড় রয়েছে। এই রুমে দাদা কজন? তাও তিনজন। আচ্ছা, এই রুমে কিন্তু তোমরা মিনিমাম তিনজন থাকতে পারো। এবং এই রুমের ভেতরে দেখতে পাচ্ছ রুমটা কিন্তু অনেকটাই বড় রয়েছে, অর্থাৎ যারা মনে করছো যে একটু বড় সড়ো রুম তোমাদের দরকার তারা কিন্তু এই রুমে আসতে পারো। এবং এখান থেকে কিন্তু তোমরা মায়াপুরেও চাইলে যেতে পারো একদম কাছাকাছি। এই রুমের ভেতরেও টিভি রয়েছে, প্লাস এখানে কিন্তু এসির ব্যবস্থা রয়েছে। এবং এই সাইডে রয়েছে টয়লেটটা। টয়লেটটা দাদা একটু দেখিয়ে দাও।
মানে প্রত্যেকটা রুমের ভেতরেই কিন্তু অ্যাটাচ যে টয়লেট সেটা কিন্তু রয়েছে এবং প্রত্যেকটা রুমের ভেতরেই কিন্তু টয়লেটে এখানে গিজারের ব্যবস্থা পাবে তোমরা। একটা এই সাইডে বেসিন রয়েছে, প্লাস একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই দেখতে পাচ্ছ প্রত্যেকটা রুমের ভেতরেই রয়েছে। তো চলো একদম নিচে যাব এবং দাদার মুখ থেকে জেনে নেব এই হোটেলে তোমরা কীরকমভাবে বুক করবে, প্লাস এই হোটেলে তোমরা মানে রথে বলো কিংবা দোলে কিংবা রাসে তিন সময় কিন্তু প্রাইসটা কীরকম রয়েছে সেটাও তোমাদের দেখাবো। তো আচ্ছা, এই হোটেলে তোমাদের রুমগুলো তো এদিকে দেখিয়ে দিলাম, প্লাস এই হোটেলের যে ছাদ রয়েছে এবার সেই ছাদের দিকে যাব। ছাদ থেকে যে অসাধারণ সুন্দর ভিউটা, সেই ভিউটা এবার তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ হোটেলের একদম সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে যে ছাদ রয়েছে সেই ছাদের দিকে যাব। ওপরেও কিন্তু কিছু এখানে রুম রয়েছে, সেই রুমগুলোও তোমাদের দেখাবো। প্লাস এখানেও কিন্তু একটা চার্ট টাঙানো রয়েছে, দেখতে পাচ্ছ হোটেলের যে রুলসগুলো রয়েছে সেই রুলসে। তো একদম ওপরে এখানেও কিন্তু চারতলার ওপরে যে রুমগুলো সেই রুমগুলো তোমাদের দেখাচ্ছি। এই রুমেও কিন্তু দেখতে পাচ্ছ একদম টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে কিন্তু মানে শীতের দিনে তোমরা যদি মনে করো আসো তাহলে কিন্তু গায়ে দেওয়ার একটা কিন্তু এখানে কম্বল টাইপেরও রাখা রয়েছে। এবং এই রুমে পাঁচজন থাকতে পারবে, পাঁচটা বালিশ রয়েছে। এবং এই রুমের ভেতরেও দেখতে পাচ্ছ মানে প্রত্যেকটা রুমের ভেতরে কিন্তু টিভি এবং এসির ব্যবস্থা কিন্তু রয়েছে। একটা ব্যাগ রাখার কিন্তু বড় টেবিল রয়েছে দেখতেই পাচ্ছ, এবং বেডটা কিন্তু অনেকটাই বড়, মোটামুটি পাঁচজন কিন্তু তোমরা আরামসে এখানে থাকতে পারবে এই রুমের ভেতরে। এবং রুমের ভেতরের যে মানে ঘরগুলো রয়েছে প্রত্যেকটা রুমের ভেতরে একদম কিন্তু ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছ। তো কীরকমভাবে এবার বুকিং করবে সেটা চলো তোমাদের জানিয়ে দেওয়া যাক। একটা তোমাদের রুম এখানে দেখিয়ে দিচ্ছি, দুশো দুই নম্বর রুম, এবং এই রুমের ভেতরেও কিন্তু তোমরা চাইলে গ্রুপ হিসেবে থাকতে পারো। অর্থাৎ এই হোটেলে বেশিরভাগ রুমেই কিন্তু তোমরা যারা মনে করছো যে একসাথে অনেক মানে বন্ধুবান্ধব বা ফ্যামিলির মেম্বার কিন্তু আসতে চাইছো মায়াপুরে বা নবদ্বীপে ঘোরার জন্য, তাদের জন্য কিন্তু আমার মতে এই হোটেলটা বেস্ট। কারণ দেখতেই পাচ্ছ একটা গ্রুপ থাকার জন্য সুবিশাল কিন্তু একটা বেডের ব্যবস্থা রয়েছে, দুটো বেড একসাথে, এবং খুবই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এই হোটেলের যে রুমগুলো। তো এই হোটেলেও কিন্তু তোমরা চাইলে থাকতে পারো, একদম নবদ্বীপ পোমাতলার পাশেই কিন্তু রয়েছে hotel. এবং এই হোটেলের যে এখানে গ্রুপ থাকার জন্য যে বেডটা, সেই বেডটা দেখতে পাচ্ছ। এবং এইদিকে একটা ব্যালকনি রয়েছে, এখান থেকেও তোমাদের দেখিয়ে দিই বাইরের যে ভিউটা, সেই ভিউটা। এখানে তোমাদের রুমটা তো দেখালাম, দেখতেই পাচ্ছ একটা গ্রুপ থাকার জন্য কিন্তু একদম দারুণ বেডটা। এবং এই মানে ঘরের পাশেই কিন্তু যে ব্যালকনিটা রয়েছে সেই ব্যালকনি থেকে তোমাদের দেখাচ্ছি একদম ওপরে চারতলার ওপর থেকে কিন্তু তোমাদের দেখাচ্ছি পোড়ামাতলায় মায়ের যে গাছ, সেই গাছ তোমরা দেখতে পাচ্ছ। প্লাস এই রুমের থেকে তোমরা রাসের সময় এলে কিন্তু অসাধারণ সুন্দর একটা ভিউ পাবে, কারণ এই যে রাস্তাটা তোমাদের দেখাচ্ছি এই রাস্তা দিয়ে কিন্তু রাসের সমস্ত ঠাকুর যায়। তো চলো এবার নিচে যাব এবং দাদাদের মুখ থেকে জেনে নেব যে তোমরা এই হোটেলের রুমে কীরকমভাবে আসবে এবং কীরকমভাবে বুকিংয়ের যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা তোমাদের জানাবো। আচ্ছা, তোমাদের এখানে যে গ্রুপ থাকার জন্য যে ঘরটা দেখালাম দেখতেই পাচ্ছ, এই ঘরের যে টয়লেটটা রয়েছে অ্যাটাচ টয়লেট, সেই টয়লেটের ভেতরটা কিন্তু দেখতে পাচ্ছ অনেকটাই বড়। অর্থাৎ বেশিরভাগ হোটেলেই কিন্তু একদম ছোট থাকে, তো এই টয়লেটের ভেতরটা কিন্তু দেখতে পাচ্ছ অনেকটাই বড়।
এবং এখানেও কিন্তু বেসিন এবং আয়নার ব্যবস্থা রয়েছে, প্লাস এখানে কিন্তু শাওয়ারের ব্যবস্থা রয়েছে, পাশে গিজার রয়েছে। এবং একদম দেখতে পাচ্ছ কতটা বড় জায়গায় এই hotel এ যে টয়লেটটা রয়েছে, গ্রুপ থাকার জন্য যে hotel টা মানে ঘরটা, সেই ঘরের ভেতরে। এবং পাশেই তোমাদের রুমটা দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ রয়েছে। এবং এই hotel এ এই যে গ্রুপ থাকার জন্য যে জায়গাটা, সেই জায়গার ভেতরেও কিন্তু একটা টিভি লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছ। নবদ্বীপের পোড়ামাতলায় এই hotel টা তো তোমাদের দেখালাম, এবং hotel এর যে ছাদটা রয়েছে সেই ছাদটা তোমাদের যদি একবার দেখাই, আর দারুণ কিন্তু ভিউ পেয়ে যাবে এই ছাদের থেকে। তোমাদের সামনেই দেখতে পাচ্ছ নবদ্বীপের পোড়ামাতলায় যে মায়ের মন্দির, সেই মায়ের মন্দিরের যে বটগাছ, তোমরা অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে আসো নবদ্বীপে ঘুরতে, নবদ্বীপের পোড়ামাতলা। তো নবদ্বীপের পোড়ামাতলায় যে মায়ের মন্দির, সেই মায়ের মন্দিরের যে বটবৃক্ষ, সেই বটবৃক্ষ তোমরা দেখতে পাচ্ছ। অর্থাৎ চাইলে তোমরা কিন্তু এই hotel এর যে ছাদটা রয়েছে সেই ছাদেও কিন্তু তোমরা আসতে পারো এবং ছবি টবি তোলার জন্য আসতে পারো। এবং ছাদ থেকে কিন্তু নিচের যে ভিউটা, সেই ভিউটা তোমাদের যদি একদম দেখাই, দেখতেই পাচ্ছ। এই রাস্তাটার কথাই তোমাদের বলছিলাম, রথের সময় তোমরা যদি আসো এই রাস্তায় এই যে টোটোগুলো রয়েছে এই জায়গায় কিন্তু লম্বাভাবে অনেক বড় বড় কিন্তু রথ বসে। তো চাইলে এই hotel থেকে তোমরা কিন্তু সেই রথ দর্শন করতে পারবে রথের সময় একদম পাশে। এবং এইদিকে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তা দিয়ে মিনিট পনেরো কুড়ি হাঁটলেই কিন্তু তোমরা যে নবদ্বীপের ঘাটের রাস্তা, অর্থাৎ যেই ঘাট পার হয়ে মায়াপুর যেতে হয় সেই ঘাটের রাস্তা পেয়ে যাবে। এবং রাসের সময় এই রাস্তা দিয়েই কিন্তু দেখতে পাচ্ছ সমস্ত রাসের ঠাকুর কিন্তু এই রুট দিয়ে যায়, তোমরা সেটাও পাবে। প্লাস এই দিকের রাস্তা দিয়ে তোমরা যদি সোজা চলে যাও তো বা টোটো রিজার্ভ করে যাও, তাহলে কিন্তু এই দিকে রয়েছে নবদ্বীপের জন্মস্থান মন্দির এবং নবদ্বীপের যে স্টেশন, সে স্টেশনের রাস্তা চলে গেল কিন্তু এই সাইডে। এবং নবদ্বীপ ধাম স্টেশনের যে রাস্তা, সেই রাস্তা কিংবা নবদ্বীপের বিখ্যাত জল মন্দির, সেই জল মন্দিরের রাস্তা কিন্তু চলে গেল এইদিকে। আস্থা hotel অ্যান্ড রেস্টুরেন্টের যে বুকিংয়ের কার্ডটা রয়েছে সেই কার্ডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্লাস নিচে দেখতে পাচ্ছ যে মোবাইল নাম্বারটা রয়েছে, সেই মোবাইল নাম্বারে কল করলে তোমরা কিন্তু যারা মনে করছো কলকাতা বা দূর দূরান্ত থেকে আসবে, এই যে নিচে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা কিন্তু কল করলে তোমরা আগে থেকে কিন্তু বুকিং করে নিতে পারো এই পোড়ামাতলায় আস্থা। আচ্ছা, তোমাদের তো hotel এর রুমগুলো দেখালাম, এবার এই hotel এ তোমরা কীরকমভাবে বুকিং করবে সেটা দাদার থেকে জেনে নেবো। তো দাদা নমস্কার। আচ্ছা, আপনাদের hotel এ থাকার জন্য মূলত কী কী ডকুমেন্টস দরকার?
হ্যাঁ, প্রত্যেকজনের পরিচয়পত্র, আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, driving licence.
আচ্ছা, আধার card, voter card লাগবে। আর মূলত আপনাদের কি অনলাইনে বুকিংয়ের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অনলাইন মেক মাই ট্রিপে হয়, গো এন্ড গো,
আচ্ছা, সাইটটা বলে দেন।
make my trip, go and go থেকে বুকিং হয়।
আচ্ছা, আর এমনি বুকিংয়ের যে নাম্বারটা রয়েছে আপনাদের hotel এর, সেই নাম্বারটা যদি বলেন।
সেই নম্বরটা হলো nine six zero nine six four nine two double six.
আচ্ছা, এই নাম্বারে কল করলে বুকিংয়ের ব্যবস্থা হয়ে যাবে।
সরাসরি বুক হয়ে যাবে।
আর মূলত আপনাদের এবং গ্রুপ হিসাবে যারা আসতে চাইছে হোটেলে, সেই বেডগুলোর কীরকম রেঞ্জ রয়েছে নর্মাল সময়?
গ্রুপ হিসেবে থাকার ঘর যেগুলো বড় four bed big four five বেডের ঘরগুলো, ওগুলো নন এসি ভাড়া হচ্ছে বারোশো টাকা, আর যদি এসি নেয় ওগুলো ষোলোশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, আর নর্মাল যে বেডগুলো আছে সেগুলোর বলেন।
এছাড়াও তিনজন থাকার মতন নর্মাল বলতে কিং সাইজের বেড আছে, যেগুলোতে দুজন কিংবা তিনজনও ভালো মতো থাকতে পারে, সেগুলোর ভাড়া হচ্ছে আটশো টাকা। এসি নিলে তার সাথে তিনশো টাকা যোগ হবে।
আচ্ছা
এর নিচে দুজন থাকার কুইন সাইজ বেড আছে, সেগুলোর ন্যূনতম ভাড়া হচ্ছে ছশো টাকা, তার সাথে এসি নিলে তিনশো টাকা যোগ হবে।
আচ্ছা, মানে এমনি সময় যদি আসে অফ সিজনে তাহলে সর্বনিম্ন ভাড়া কত রয়েছে?
সর্বনিম্ন ভাড়া দুজন থাকার রুমগুলো ছশো টাকা থেকে শুরু।
ছশো টাকা থেকে শুরু। আর রাসের সময় তো মানে প্রাইসটা চেঞ্জ হবেই।
রাসের সময় ভাড়াটা তখন মানে পুরোটাই চেঞ্জ হবে। বা হচ্ছে রাসে রাস, দোল পূর্ণিমা আর এবং জানুয়ারি ডিসেম্বরের শেষ জানুয়ারির শুরুর দিকে রেটটা একটু আলাদা থাকে, বাদ বাকি টাইম যে রেটগুলো বলা হলো সেগুলো নর্মাল থাকে।
আচ্ছা, দোলের সময় এখন যদি মনে করে যে কেউ আসবে তাহলে দোলের সময় মানে কীরকম রেন্ট একটা রয়েছে?
এখন রেটটা একটু হাই আছে। ধরুন তিনজন থাকার যে কিং সাইজের বেড, সেগুলো মোটামুটি তিন দিন থাকলে ন হাজার টাকা প্যাকেজ আমার, তিন দিনের প্যাকেজ সেটা ন হাজার টাকা পড়বে।
আচ্ছা, প্যাকেজ আছে। আর আপনাদের এখান থেকে যদি মনে করে কেউ যে আশেপাশে যে মন্দির রয়েছে নবদ্বীপে ঘুরবে, তাহলে আপনারা কি মানে তাদের টোটোর ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ, টোটো আমরা ব্যবস্থা করে দিই, জানাশোনার লোক যাদের বিশ্বস্ত টোটোওয়ালা দেখে ব্যবস্থা করে দিই, সেটা সেটা ভাড়া পে করতে হবে কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আরেকটা জিনিস, কেউ নবদ্বীপে যদি ধরেন কলকাতার দিক থেকে ঘুরতে আসছে এবং এখান থেকে তারা মায়াপুরে যাবে, মানে আপনাদের হোটেলটায় শুধু কয়েক ঘন্টার জন্য নেবে ব্যাগপত্র রাখার জন্য, সেই ব্যবস্থা কি আছে?
হুম হুম হ্যাঁ, সেরকম দেওয়া হয়, রুম থাকলে খালি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, সেটা মানে সেই টাইমে এসে কথা বললে ব্যবস্থা আপনারা করে দেবেন।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে তখন ব্যবস্থা করে দেওয়া।
আচ্ছা, আর আপনাদের এখানকার যে লোকেশনটা রয়েছে সেটা একবার যদি বলেন, মানে ঘাট থেকে কীরকমভাবে আসবে আর স্টেশন থেকে কীরকমভাবে?
লোকেশনটা হচ্ছে ঘাট থেকে, যেখান ঘাট থেকে আসবেন পোড়ামাতলা মোড়, মোড়ের মাথায় আস্থা hotel বললে যে কেউ দেখিয়ে দেবে, যে কোনো টোটোওয়ালা দেখিয়ে দেবে।
আচ্ছা
যেমনই হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যদি নবদ্বীপ স্টেশন নামে বা বিষ্ণুপ্রিয়া স্টেশন, দুর্গম থেকেই পোড়ামাতলা মোড় আস্থা hotel বলে যে কোনো টোটোওয়ালা নিয়ে চলে আসবে।
আচ্ছা,
আর বিষ্ণুপ্রিয়া নামলে খুবই সুবিধা হবে, মাত্র পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবে।
আর আপনাদের এখানে যারা থাকবে, আপনাদের এখানে খাবারের যে প্যাকেজটা রয়েছে সেটা যদি বলেন।
খাবারের প্যাকেজ আমাদের এখানে সেরকম তো এখন প্রস্তুতি হয়নি, ওনারা যদি মনে করেন রুমে বসে খাবে, তার জন্য আমরা নবদ্বীপে ভালো ভালো hotel থেকে খাওয়ার ব্যবস্থা করে নিয়েছি, রুমে প্লেট প্লেট যা যা লাগে যাবতীয় সব সব দিয়ে পরিবেশন করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে সেটা তারা যখন রুম বুক করছে তখন সেটা জানিয়ে দিতে হবে আপনাদের।
হ্যাঁ, সে খাবে কি খাবে না,
আচ্ছা, আর আপনাদের কি পার্কিংয়ের কোনো ব্যবস্থা আছে?
না পার্কিং নেই, পার্কিং আমরা করিয়ে দিই, অনেক পার্কিং সাইডে আছে, সেখানে আমরা পার্কিং করিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের বললে গাড়ি থাকলে আশেপাশে ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ, চার চাকা বাইক যে কোনো জিনিসই পার্কিং করে দেওয়ার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থাকবেন। অর্থাৎ তোমরা চাইলে এই হোটেলে নবদ্বীপে এসে অবশ্যই কিন্তু থাকতে পারো, কারণ এই হোটেলের থেকে যে hotel টা কিন্তু একদম নবদ্বীপে পোড়ামাতলায় মোড়ের মাথায় রয়েছে। তো এখান থেকে তোমরা কিন্তু চাইলে টোটো বুক করে বা দাদাদের সাথে কথা বললে দাদারাও কিন্তু বুকের মানে টোটো রিজার্ভের ব্যবস্থা করে দিতে পারবে। তো এখান থেকে তোমরা নবদ্বীপে যে জল মন্দির, জন্মস্থান বা নবদ্বীপ থেকে তোমরা যদি মনে করো মায়াপুরে যাবে বা নবদ্বীপ মানে ঘাট, ফেরিঘাট, সমস্ত ব্যবস্থা কিন্তু একদম কাছাকাছি। প্লাস নবদ্বীপ যে আরেকটা স্টেশন রয়েছে বিষ্ণুপ্রিয়া, সেই বিষ্ণুপ্রিয়া স্টেশনও কিন্তু এই hotel থেকে খুবই কাছে, চাইলে তোমরা কিন্তু হেঁটেও যেতে পারো। তো একদম সব রকম সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা নবদ্বীপের এই পোড়ামাতলায় যে hotel টা, সেই hotel এ। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী তোমরা কোন জায়গার এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও এবং সকলে নবদ্বীপের দোল পূর্ণিমা দর্শন করতে আসো। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো নবদ্বীপ পোড়ামাতলার এই hotel থেকে এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি।